মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পুণ্যময় মাস হলো পবিত্র রমজান। পবিত্র রমজান মাসে মুমিনদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের কারণ হয়ে আগমন করে। দেশের মানুষের মতো প্রবাসীরা রমজানের জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করে থাকে, যেমন শারীরিক, মানসিক, বৈশ্বিক, অভ্যাসগত সব ক্ষেত্রে প্রস্তুতি নেয়। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কুয়েত ও কাতার সহ আরব দেশগুলোতে মসজিদ ও অভিবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে রমজানব্যাপী সরকারি ও বেসরকারি উদ্যোগে ইফতারের প্যাকেট বিতরণ করা হয়। এছাড়াও স্থানীয়রা ব্যক্তি উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করে থাকেন। আসর নামাজের পরে বেশিরভাগ সময় অনেকে গাড়ি করে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করে দেখা যায়। ইফতারের প্যাকেটে খেজুর, পানি, জুস, ফল, মাংস ও বিরিয়ানি থাকে। ডিউটি শেষে বাসায় ইফতারি করে ঝামেলা এড়াতে Bangladesh, ভারত, মিশর, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা এসব ইফতারের সামগ্রী অংশগ্রহণ করে। এছাড়া অনেকে মজলিসে বসে ইফতার করে থাকেন।
तो मत कहीं लड़ने लगेंगे।